শ্বশুরবাড়ি থেকে বের হয়ে নিখোঁজ গৃহবধূর খোঁজ মিলল ব্যারাকপুরে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
সোদপুরের শ্বশুরবাড়ি থেকে বের হয়ে শুক্রবার দুপুরে নিখোঁজ হয়ে যান সোদপুর সুখচর বাজারপাড়া এলাকার বাসিন্দা মেঘা সাহা। শুক্রবার রাতেই খড়দহ থানায় গৃহবধূর নিখোঁজ অভিযোগ দায়ের করা হয় বাপের বাড়ির পরিবারের পক্ষ থেকে। শুক্রবার থেকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করলেও গৃহবধূর কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে রবিবার বিকেলে গৃহবধূ দুঃসম্পর্কের এক মামার বাড়ি ব্যারাকপুরে খোঁজ মেলে গৃহবধূর। এরপর বাপের বাড়ির পরিবারের সদস্যরা গিয়ে তাকে উদ্ধার করে খড়দহ থানায় নিয়ে এলে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গৃহবধূ জানান, তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করা হতো শ্বশুরবাড়ির সদস্যদের পক্ষ থেকে।
কি জন্য বেরিয়ে গেছে?
আমি শ্বশুর বাড়ির থেকে এই, উম, ঘুম থেকে ওঠার জন্য দেরি হয়ে গেছিলো, আর আমার ভালো লাগতো না থাকতে, আমাকে কাজকর্মের জন্য আমাকে মারধর করতো।
আপনার কে মারতো?
আমার শাশুড়ি।
কি বল?
আমাকে পাগল বলতো, তারপর আমাকে বলতো আমার মেন্টালিটি মানে মেন মেন্টালিটির দোষ আছে এরকম বলতো। সবসময় খেতে বসতো, সবসময় কাঁদাতো।
আর আপনার হাজবেন্ড?
আমার হাজবেন্ড কিছু বলতো না, সে মানে মায়ের কথা কিছু বলতো না, মা যা বলতো সে তাই শুনতো।
মা যা বলতো তাই শুনতো। আপনি এখন কি চাইছেন?
আমি এখন সংসার করতে চাইছি না, মানে আমার ভাল লাগে না ওই বাড়িতে যেতে।
পরশুদিন যখন বেরিয়েছিলেন তার আগে কি ঘটনা ঘটেছিল যে বে- বাড়ি থেকে বেরিয়ে গেলেন আপনি?
তার আগে তো আমাকে খুব গালাগালি তো এমনিতেও করতো, গালাগালি খিস্তা খিস্তি করছিল। আমার হঠাৎ করে মানে আম, বাড়িতে আর থাকতে ইচ্ছে করছিল না, ওই জন্য আমি বেরিয়ে গেছি।
পরশুদিনও কি মারধর করেছে?
হ্যাঁ, সেদিনকেও মারধর করেছে আমাকে।
কি বলে?
ওই মানে রান্না বান্না হয়নি তাই জন্য আমাকে মারধর করেছিল। হ্যাঁ, আর তাই জন্য আমি চলে গেছিলাম।
আপনার বাপের বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে যাওয়ার জন্য বলছে?
হ্যাঁ হ্যাঁ, খাট আলমারি বলতো যে যদি সংসার যদি না করার ইচ্ছা হয় তাহলে খাট আলমারি নিয়ে যাবি।
কোথায়
আমার আমি আমার মামার বাড়িতে ছিলাম।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার পৌর পরিষদ সদস্য মৌসুমী ভট্টাচার্য জানান, গৃহবধূর ওপর প্রচণ্ডভাবে শারীরিক এবং মানসিক অত্যাচার করা হয়েছে, এমন কথাই জানিয়েছেন গৃহবধূ মেঘা সাহা তাদেরকে।
ছিলেন?
আমরা এই কদিন তো খোঁজের আর শেষ রাখিনি, তো হঠাৎ করে ওদের মনে হলো যে একটা জায়গা বাকি আছে, আনন্দপুরি ওর এক মামার বাড়ি, সে ওনার ওকে খুব ভালোবাসে। যাই হোক, মানে ওরা এবাড়ি ও বাড়ি ঠাকুর বাড়ি তো শেষ রাখিনি, যা হয় আর কি মানুষের মন দুর্বল হলে যেটা করে। তা সেখান থেকেও ওনারা বলেছিলেন যে ওই দিকটা গিয়ে খুঁজুন। তখন ওদের হয়তো মনে পড়েছে যে একবার ওই মামা বাড়িটা খোঁজা বাকি আছে, ওটা দেখে, আর তো সব খোঁজা কমপ্লিট। তো ওখানে গিয়ে দেখছে যে ও আছে। তারপরে যখন ওকে পাওয়ার পর জিজ্ঞাসা করা হচ্ছে, আমি তো সেদিনকেও বলেছিলাম যে ভয়ে এটা করেছে, কারণ ওকে ওখানে মানে অমানসিকভাবে টর্চার করা হতো, যেটা ও তো একটু সহজ সরল মেয়ে, আমি বলেইছিলাম যে সবটা বলতে পারে না। ওখানেও ভয় পেয়েছে, আবার ভেবেছে যে এখানে আসলে যদি আবার ওকে ওখানে পাঠিয়ে দেওয়া হয়, এই ভয়টা কাজ করে ও ওখানে চলে গেছে।
কেন ভয়টা?
ভা- ওখানে তো উম, আহ, এবার ওনারা সব সময়ের জন্য বলতেন ও পাগল, ও কাজ করতে পারে না, শ্বশুরবাড়িতে যেটা হয়। তারপরে এখান থেকেও ওনারা বাপের বাড়ি থেকে ওরা বলতো যে না ঠিক আছে, সাধারণ বাপের বাড়ি যেটা ভাবে যে না শ্বশুরবাড়িতেই থাক, যাই হোক না কেন অ্যাডজাস্ট করে নে। এরা সবসময় মেয়েকে ঠেলেই পাঠাতো যে ঠিক আছে তুই অ্যাডজাস্ট কর, তুই কর, তুই কর। আমরা যেটা করে থাকি সাধারণত, বা মানে মধ্যবিত্ত পরিবার যেটা করে যে না মেয়ের সংসারটা ভেঙে যাবে, তাকে অ্যাডজাস্ট করুক। এই অ্যাডজাস্টের মাত্রাটা যে আজকে এখানে এসে দে- দাঁড়িয়েছে, ও সংসারটা করছে, সংসারটা তো আমরা করি না, যে কারণে ও ফেসটা করেছে।
অন্য অভিযোগ
কি বুঝলেন, গায়ে কি হাত ফাত দিত?
হ্যাঁ, ও আহ, গায়ে হাত দিত, সেটা তো টুকটাকও বলতো বাড়িতে, কিন্তু সেটাও আমরা অতটা গুরুত্ব দিই না যে ঠিক আছে হয়ে যাবে, ও মিটে যাবে। কিন্তু সেই পরিমাণ যে এইখানে এসে থামবে সেটা তো আমরা জানি না।
হুম হুম।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সী, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.